বাড়ির সাথেই পুঠিয়া রাজবাড়ি, আর পুঠিয়া রাজবাড়িতে রথের মেলা হচ্ছে, আর আমি যাব না তা কি করে হয়? আর প্রতি বছরেই কিন্তু রথের মেলা হয় এই পুঠিয়া রাজবাড়িতে, অনেক বড় সড়ো করে কিন্তু রথের মেলাটা হয়। আর এখানে খেলনাপাতি থেকে শুরু করে মেয়েদের কসমেটিক যাবতীয় যা লাগে সব কিছু এখানে আছে। আর আমি ছোটবেলা থেকে একদিনও কিন্তু রথের মেলায় আসি নাই, মানে কোনো দিন আব্বু নিয়ে আসে নাই, আব্বু এগুলো পছন্দ করে না। আর আজকে অনেক বেশি জিদ ধরছি এবং রথের মেলায় এসেও ছাড়ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. আজকে 2 দিন ধরে প্ল্যান করে রাখছি যে পুঠিয়া রাজবাড়ি রথের মেলায় যাব, আর দুপুর থেকে শুরু হয়ে গেল ঝমঝমে বৃষ্টি। তো বিকালবেলা একটু বৃষ্টিটা থামছে, আর ছাতা নিয়ে বের হয়ে গেলাম রথের মেলায় যাওয়ার জন্য। তো ফার্স্টে স্কুল মাঠ দিয়ে এসে একটা ভ্যানে উঠে পড়লাম, আর এখন সোজা চলে যাব রথের মেলায়। আর আজকে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর আমাদের বাসা থেকে পুঠিয়া রাজবাড়িটা একদমই কাছে, মানে আসতে মাত্র 10 টাকা ভাড়া লাগে। তো দেখতে দেখতে পুঠিয়া রাজবাড়িতে চলে আসলাম। আর এই যে দুই পাশে এটা হচ্ছে রানীঘাট। আর এ পাশ দিয়ে কিন্তু আমি প্রতিদিন স্কুলে যাই, মানে স্কুলে যাইতে আসতে সব সময় দেখি, বাট ভিতরে ঢুকে একবারও দেখা হয় নাই। তো আজকে ফাইনালি চলে আসলাম। আর এসে তো আমি পুরাই শখ খেয়ে গেছি, মানে এত পরিমাণ ভিড় কি বলবো আপনাদের। মানে সকালবেলা করে স্কুলে যাই তো এর জন্য ভিড়টা এত বোঝা যায় না। আর বেশিরভাগ মানুষই কিন্তু মেলাতে বিকালবেলায় বেড়ায়, এর জন্য এত পরিমাণ ভিড় হয়েছে। আর এদিকে আমার লুকটা দেখেন, ছাতা নিয়ে হাঁটতেছি, কেন জানি না নিজেকে নিজে দেখে অনেক বেশি হাসি লাগতেছে। তবে হাঁটতে হাঁটতে নাগরদোলনার কাছে চলে আসছি, আর এসে দেখে তো আমি পুরো ভয়ে শেষ, আর উঠা তো দূরেরই কথা। আর আজকে ভাবতেছি যে উঠবো, আবার দেখি ভয়ই কাটতেছে না, অনেক বেশি ভয় লাগতেছে যখন ঘুরতেছে। আর এই যে হইতেছে নৌকা, এই নৌকা আবার দেখি দুই তলা করে ফেলছে, এটা দেখে তো আরো ভয় লাগতেছে যখন ঝুলতেছে। মানে আমি দূর থেকে দেখেই ভয় পাচ্ছি, আর উঠলে তো পুরো স্ট্রোক করব। ভয়ানক ভয়ানক রাইড দেখে তো আমার পুরো মাথায় ঘুরতেছে। তো ভয়ানক রাইড থেকে দূরে চলে এসে এখন সরল সাদা রাইডে উঠবো, মানে ড্রাগন না ডাইনোসর কি বলে জানি না, যাই হোক যে কোনো তো একটা হবে। তো এখন আমি এই ট্রেনে উঠবো। এই ট্রেনে উঠতে হলে 50 টাকা করে টিকিট লাগবে। তো এই ট্রেনে উঠতে হলে 50 টাকা করে টিকিট লাগতেছে। তো এখানে আমি টিকিট কেটে নিলাম দুইটা। তখন আমি ভিতরে ঢুকে পড়লাম আমার সরল সাদা রাইডে উঠতে। তো এসে আমি সামনে বসে পড়লাম। তো ভাবলাম সামনে বসলে কোনো এনজয় হবে না, এর জন্য দৌড় দিয়ে আবার পিছনে চলে আসলাম। তো পিছনে উঠে আমি অনেক বেশি এনজয় করতেছিলাম আর ওয়েট করতেছি কখন ট্রেনটা ছাড়বে। তো ফাইনালি আমার সরল সাদা ট্রেনটা ছেড়ে দিল, আর অনেক এনজয় করতেছি আমি, আর কোনো ভয়ও লাগতেছে না। তো 3-4 বার ঘোরানোর পরে অনেক বেশি এনজয় করলাম। আর যখন 10টা ঘুরনি দিল, তারপরে তো ভাই পুরো মাথায় ঘুরতেছে আমার। আর কোনো রাইডই কিন্তু সরল সাদা না, এই রাইডও সরল সাদা না, এটাও একদম শেষ করে ফেলতেছে, আমার মাথা ঘুরাইতেছে পুরো। আর এই যে এখন নামার সময় বুঝতে পারতেছি, মানে নামার সময় মাথা পুরো ঘুরায় উঠছে, মানে ঠাস করে পড়ে যাব। আর ওখানে বেশি দেরি না করে চলে আসলাম ফুচকার দোকানে। আর জানেনই তো মেয়েদের ইমোশন বলতে ফুচকা আর কসমেটিক্স, এই দুইটা হলে মেয়েদের আর কিচ্ছু লাগে না। আর এসে বসে পড়লাম, আর এখন মজা করে ফুচকা খাবো, তারপরে যাব কসমেটিক্স কিনতে। খাওয়া দাওয়া শেষ করে ফাইনালে চলে আসলাম কসমেটিক্সের দোকানে। আর এসে তো আমি পুরাই অবাক, মনে হচ্ছে কোনটা থেকে কোনটা নেব, এত সুন্দর সুন্দর জিনিস। তো এখানে আমি একটা খেলনা গাড়ি নিয়ে নিলাম আমার ভাইয়ের জন্য। আর এদিকে শুধু আমি দৌড়ায় দৌড়ায় বেড়াইতেছি, মানে কোন দোকান থেকে কোনটাতে যাচ্ছি নিজেও ঠিক পাচ্ছি না, মানে জিনিস দেখে মাথায় ঠিক থাকে না। মেয়েদের একটাই সমস্যা, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এরকম শুধু কসমেটিক্স কেনার ক্ষেত্রে। তখন একটা পুতুলের দোকানে চলে আসছে, তো এসে একটা সুন্দর হার্ট নিলাম, মানে এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, তো এটা নিয়ে নিলাম। আর এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর চুলের কাঁকড়া, অনেক সুন্দর সুন্দর, কিন্তু এখান থেকে অনেক কয়টা কাঁকড়া নিয়ে নিছি। আর এখানে সব জুয়েলারিগুলো অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি সুন্দর। আর এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, যে কোনো আইটেম কসমেটিক্স 20 টাকা একদম। আর বাঙালিদের স্বভাব তো জানেন, যেখানে সস্তা পাবে সেখানেই দৌড়াবে, তো আমিও তাই করলাম। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর ব্রেসলেট, তো এখান থেকে আমি একটা হোয়াইট কালার ব্রেসলেট সিলেক্ট করলাম, মানে এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে, তো এটা নিয়ে নিছি। তো এখন বাসায় চলে যাব, মানে ঘোরাফেরাও শেষ, কেনাকাটাও শেষ। আর বাহিরে বের হয়ে দেখি যে রাত লেগে গেছে, মানে বুঝতেই পারি না যে কখন রাত লেগে গেছে। আর রাতের দৃশ্যটা দেখেন অনেক বেশি সুন্দর, আর নৌকাটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে। আর মেলাতে থাকতে আমার এক মিনিটও ইচ্ছা করতেছে না, অনেক বেশি গরম ধরছে। আর যাওয়ার পথে দেখি ঐতিহ্যবাহী ব্যাং গাড়ি, এই ব্যাং গাড়ি নেওয়ার জন্য আমি ছোটবেলায় অনেক কান্না করতাম, মানে এই গাড়িগুলো এখনো আছে। আর এখান থেকে আমি তিনটা গাড়ি নিয়ে নিলাম আমার ছোট ভাই বোনের জন্য। আর গাইজ এই যে হচ্ছে স্মোকিং চিপস, এই চিপসটা খাওয়ার আমার অনেক শখ ছিল, ফাইনাল আজকে পূরণ হলো। এই চিপসের ভেতরে নাইট্রোজেন গ্যাস দেওয়ার কারণে ধোঁয়া হয় আর কি। আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিল, তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।